আমাদের দেশের ট্রেডিশন এলো আমরা দেশের ট্রেডিশন এলো যে আসবে একটা একটা দেশের পক্ষ না আমার কথা হলে আমরা কাহারো পক্ষ নিতাম না আমরা এমন ভাবে দেশটাকে সাজাবো সমস্ত দেশ আমাদের দেশকে ফলো করবে আমরা যে আসি একদিকে একদিকে যে আসুক কেউ নেবে ইন্ডিয়া কেউ নেবে পাকিস্তান কেউ নেবে আমেরিকা এইভাবে একটা ট্রেন্ড চালু করে দেয় না আমরা এই টেন চালাবো আমরা তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে কিন্তু আমরা যুদ্ধের পথ বাছাই করে নিব না আমরা আমাদের দেশের মাটিকে পাহারা দিয়ে রাখবো কথা বলেন ঠিক কিনা দিন শেষে দেশের মানুষ সবাই আপন প্রতিহিংসা বাদ দিয়ে ইসলাম শান্তির ধর্ম সুন্দর করে প্রেজেন্টেশন করেন দেখবেন এই দেশটা আর অনেক সুন্দর হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আপনাদের আদব দেখে আমি খুব খুশি হয়েছি কিভাবে আপনারা আস্তে আস্তে মানুষ আসতেছেন বসতেছেন আর খোলা আকাশের নিচে কি একটি অপূর্ব পরিবেশ আপনারা করেছেন দেখেন না রাস্তাঘাটে গাছ তলায় বসে বসে ওয়াজ শুনতেছি আপনারা বলুন ইজ্জতের মালিক কে আরো বড় করে বলুন কে সন্দেহ আছে সন্দেহ আছে ভাইয়ের আমার আপনাদের খেদ আমার কথা এত থাকবে আজকে ওয়াজ শুধুমাত্র আমরা শুনবো বিষয়টা এরকম না ওয়াজটা আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবনে ওয়াজের বাস্তবতার প্রতিফলন ঘটাতে হবে জানার নাম ইমান নয় মানার নাম ইমান ঠিক কিনা বলে আগে নিজে বাছো তোমার পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচার রাস্তা দেখিয়ে দাও এই জন্য শুধুমাত্র আপনি ফজর হলে আপনি নামাজে আসবেন আর আপনার স্ত্রী ঘুমাই থাকবে এটা হতে পারে না আল্লাহ বলছে আকিমুস তোমরা নামাজ কায়েম কায়েম করো মানে হলো নিজেও পড়বেন পরিবারের সকলকে পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন এটার নাম কায়েম কোরানের এর বিরাশি জায়গায় বলছে নামাজ কায়েম করো শুধু আপনি পড়বেন আপনার সন্তান মোবাইল টিপবে ফজরের টাইমে আপনি তাকে মসজিদে যাওয়ার কথা বলবেন না ভাববেন না যে আপনি পার পেয়ে যাবেন আপনাকে আপনার দায়িত্ববোধের বোধের ক্ষেত্রে পাক ঘাসের মাঠে আপনাকে জিজ্ঞেস করবে কথা বলেন ঠিক কি না এই জন্য আজকের মাহফিল গতানুগতিক অন্য কোনো মাহফিলের মতো নয় আমরা যারা রয়েছি আমরা সুন্নাত ওয়াল জামাত যারা রয়েছি আমরা বারবার এই বাংলাদেশে প্রমাণ করেছি এই বাংলাদেশে আমরা জামাত দল হাত তুলে বলেন ঠিক কিনা বলেন এতে কোনো সন্দেহ আছে তোমার নাম কি আরো বড় করে বলুন গাছ তোমার নাম কি ফলে পরিচয় কামাত যেমন কর্ম তেমন ফল মান হাফারা হুফিরা পরের জন্য গর্ত করলে নিজে গর্তে পরে মর্ত হবে কথা বলেন ঠিক কেনা বলেন তবে হকের উপরে থাকবেন ডেথ অফ ট্রুথ সত্যের মৃত্যু নেই দেখবেন নো হকের পথে থেকে যারা জীবন দেয় তাদেরকে মানুষ মনে রাখে আর যারা বিপদে নিজের জীবনকে ধাবিত করে কিছুদিন পরে মানুষকে ভুলে যায় এক বান্দাকে মানুষ মনে রাখলো আরেক বান্দাকে মানুষ ভুলে গেল কারণ কি আসেন একটু শাহজালালকে জিজ্ঞেস করি ও শাহজালাল আমিও বান্দা আপনিও বান্দা আরেকজন বান্দা আমি মারা গেলে দুইশো বছর পরে একশো বছর পরে ষাট বছর পরে আমার প্রজন্ম আমার নাম ভুলে যাবে আর সাড়ে সাতশো বছর পরেও আপনার নামটা কেন জিন্দা আছে শাহজালাল বলেন আমার দেশ তো এটা না আমি মদিনাওয়ালার পয়গাম পৌঁছে দেওয়ার জন্য জমিনে এসেছি আমার অস্ত্র দুইটা ছিল একটা ছিল কোরআন আরেকটা ছিল সন্না একটা ছিল কোরআন আরেকটা ছিল এহেল বাহিত এই দুইটা মহাপতের পতাকা আমি যখন এই দেশে উড়িয়েছি গৌর গোবিন্দের ভেঙ্গে টুকরা হয়ে গেছে এই জন্য আমি আমার আমার আমি শাহজালাল তুচ্ছ আমি যার মহব্বত আমার হৃদয়ে ধারণ করেছি তিনি সবার শ্রেষ্ঠ আমি শাহজাহানের জীবনটা মদিনাওয়ালার নুরানি কদম মোবার রখে কোরবান করে দিয়েছি এই জন্য আমি চলে যাওয়ার পরেও সাড়ে সাতশো বছর আমার রৌজা জিন্দা রয়েছে তাহলে এক বান্দা বিলুপ্তি হয়ে যায় আরেক বান্দা অক্ষত থাকে এক বান্দা বিলুপ্তি হয়ে যায় আরেক বান্দা মানুষের চিরকুটে আজীবন জমা থাকে এর কারণ কি এর কারণ হলো তিনি সব সময় আল্লাহ এবং রসুলের নিজেকে ফানা করে দিয়েছে। তো নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নামাজ পড়রে হুজুরি কলবে নামাজ পড় আপনি নামাজ পড়বেন কপালে দাগ ফালাবেন পায়ের গিরালির মধ্যে কর পড়ে যাবে কিন্তু খবর নিয়ে দেখলাম আপনি শুধকুর নাম্বার ওয়ান এই নামাজের নামাজ কোনো কাজে আসবে খবর নিয়ে দেখলাম আপনি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেন এই নামাজ কাজে আসবে খবর নিয়ে দেখলাম আপনি রসুল্লাহর বিরুদ্ধে কথা বলেন এই নামাজ কাজে আসবে খবর নিয়ে দেখলাম আপনি জুমার নামাজ একদিন পড়েন আপনি কিন্তু সপ্তাহে নামাজ পড়েন না খবর নিয়ে দেখলাম জুমা পড়েন মাত্র একদিন কিন্তু খবর নিয়ে দেখলাম আপনি নেশা এই জবান কি দাম আছে এই জবানের দাম আছে আসুন তো একটু ভালো কাজ করি কি কাজ করি ভালো কাজ করি মাহফিল কমিটিরা কই কই হুজুর কই পরে পাল্টা দাও পরে যিনি ছিলেন তিনি কোথায় চলে গেছে আচ্ছা ঠিক অসুবিধা নাই হুজুরকে আগাতে গেছে থ্যাংক ইউ হ্যাঁ কি সুন্দর আমার সফর সঙ্গী বলতেছে হুজুর আমি এম বিশেষ তাহির হুজুরের এম বিশেষ আর তুমি এটা মাইক দিয়া কইতাস মাইকের গোড়া হয়েছে কইতাস ভালোই তো আর আহল করে ফেলল না যে হুজুর একটু দাঁড় দিই দেখছেন কেউ কারণ না আপনার এম বিশেষ আপনার মোবাইল কেউ না আপনার জীবন শেষ আপনি মরে গেছেন আপনার খবর কেউ নিবে না পৃথিবীর মানুষ বড় স্বার্থপর কথা কি রাইট ভাই হ্যাঁ এটাই জিন্দিগি এটাই কি কেউ কাহারো না আমি এটা কথা বলতেছি কেন জানেন জানেন না কিন্তু তুমি জান আমি কথা বলতেছি মানুষগুলো আস্তে আস্তে আসে এই জন্য কথা বলতেছি ভাকে কিছু কাজ করব। যে কাজের কথা আমাকে মাহফিল কমিটিরা বলছে হুজুর আপনি কিছু মসজিদের উন্নয়নের জন্য কিছু টাকা তুলে দিয়েন আমি মূলত কালেকশনের বক্তা না আমি কি কালেকশনের বক্তা মানুষ অনেক দূর থেকে আসে আমার কথা শোনার জন্য আমি যদি সুর দেই নাই যতটুকু কথা বলছি আমার কথাগুলোকে আপনারা ফেলে দিতে পারবেন এইভাবে যদি মোটিভেশনাল স্পিকারের মতো কথা বলি আপনারা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট শুনবেন এটা আমরা পারি কিন্তু কথা হল আমাকে লং টাইম কথা বলতে হয় এই জন্য আমাকে একটা ঘটনার দিকে যেতে হয় সুর দিয়ে কথা বলতে হয় তবে একটি কথা বলতে চাই এই মসজিদের উন্নয়ন কল্পে দান করা আমাকে দানের বিষয় দিছে তো ওয়াশটা রিলেটেড আপনারা বলুন তো দেখি দান করা কি দুর্ভাগ্যের ব্যাপার না সৌভাগ্যের ব্যাপার টাকা দেয় কে রিজিকের মালিক তো মালিকের দেওয়া সম্পদ মালিকের ঘরে দান করবেন কৃপণতার কোন সুযোগ আছে কোন কৃপণতার সুযোগ আছে আল জান্নাতে যাবে না